আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই খুব ভালো আছো। গতদিন আমাদের বার্ষিক পরীক্ষার একটি নমুনা প্রশ্ন তোমাদেরকে দেওয়া হয়েছিল এবং ডিজিটাল প্রযুক্তির অধ্যায় 4-এর উপরে তথ্য ঝুঁকি মোকাবেলা মানববন্ধন এর উপরে প্রশ্নটা ছিল। সো আজকে আমরা যেটা করব, আমরা এই প্রশ্নটার একটি সলভ দেখে নিতে পারি যে কিভাবে আমরা এই প্রশ্নটা আসলে সলভ করলে সর্বোচ্চ মার্ক পেতে পারি। তো আমাদের প্রথমে কিন্তু এমসিকিউ ছিল 6টি। সো এমসিকিউগুলো আমরা একটু দেখে নিই। আমি এখানে আলাদাভাবে প্রত্যেকটা প্রশ্নের উত্তর লিখে নিয়ে এসেছি। দেখতেই পাচ্ছ যে বিদ্যালয় পত্রিকা কোন ধরনের তথ্য আদান প্রদানের মাধ্যম, কোন ধরনের আদান প্রদানের মাধ্যম? অপশনস আছে ব্যক্তিগত, ডিজিটাল এবং প্রাতিষ্ঠানিক। আমাদের উত্তরটা কি হবে বলতো? প্রাতিষ্ঠানিক। কারণ যেহেতু এটা বিদ্যালয় পত্রিকা, তার মানে কি বোঝাচ্ছে যে এটা কি একটা বিদ্যালয় যেহেতু একটি প্রতিষ্ঠান এবং এটা প্রতিষ্ঠানের কোনো তথ্য আদান প্রদান করে, সো উত্তরটা হবে আমাদের প্রাতিষ্ঠানিক। নেক্সট এর প্রশ্ন যেটা ছিল যে কোন আইনে বলা হয়েছে ব্যক্তিগত তথ্যের দুর্গম সুরক্ষা বাধ্যতামূলক? কোন আইনে বলা হয়েছে? আমরা কিন্তু অনেকগুলো আইন পড়িনি, আমরা কিন্তু একটা আইন সম্পর্কে আমাদের বইয়ে পড়েছিলাম, সেটা ছিল ডিজিটাল নিরাপত্তা আইন 2018 সালে যেটা প্রকাশ পেয়েছে। সো আমাদের উত্তরটা খুব সহজ, ডিজিটাল নিরাপত্তা আইন 2018 যেটা আছে সেটাই উত্তর হবে। নেক্সট প্রশ্নটা ছিল তথ্য আদান প্রদানের কোন কারণে ঝুঁকিপূর্ণ হতে পারে? সো তথ্য আদান প্রদান কেন ঝুঁকিপূর্ণ হতে পারে? অনেকগুলো অপশনস আমাদের আছে, যেমন তথ্য আদান প্রদান সম্পর্কে যদি কেউ জিজ্ঞাসা করে তাহলে এটা ঝুঁকিপূর্ণ হতে পারে কিনা। উত্তর হচ্ছে যে না, তথ্য আদান প্রদান সম্পর্কে কেউ জিজ্ঞাসা করলে আমাদের তথ্য আদান প্রদান ঝুঁকিপূর্ণ হয়ে যাবে এরকম কোনো কিন্তু কারণ নেই। নেক্সট হচ্ছে তথ্যের অস্তিত্বান্ত যাচাই না করে তথ্য শেয়ার করলে, অর্থাৎ একটা তথ্য সঠিক নাকি ভুল এটা যদি আমরা যাচাই না করি, তার অস্তিত্বটা আসলেই সঠিক কিনা এটা যদি আমরা যাচাই না করে শেয়ার করতে থাকি তাহলে কিন্তু এটা আমাদের জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে। আর লাস্ট হচ্ছে যে তথ্যের উৎস যাচাই করে তথ্য শেয়ার করলে এটা আসলে ঝুঁকিপূর্ণ না, বরং এটাই আসলে করা উচিত। সো আমাদের ক্ষেত্রে উত্তরটা হবে বি নাম্বার, অর্থাৎ তথ্যের অস্তিত্বান্ত যাচাই না করে শেয়ার করলে। নেক্সট প্রশ্ন ছিল যে কর্ম পরিকল্পনার অবস্থান একটি বড় গুরুত্বপূর্ণ বিষয় কি? বলতো কি বিষয়? সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে সঠিক মার্গ নির্ধারণ, অর্থাৎ যে তুমি কাজটা করতে চাচ্ছ সেই কাজটা তুমি ঠিকভাবে কিভাবে করবে বা কৌশল একটা অবলম্বন করা, সমস্ত কিছু সব কিছু হিসাব নিকাশ করে তখন যদি তুমি কোনো একটা কর্ম পরিকল্পনা করো সেই ক্ষেত্রে কিন্তু ওই পরিকল্পনা বাস্তবায়ন হতে খুব সহজ হয় এবং সহজে আমরা ওই পরিকল্পনাটা বাস্তবায়ন করতে পারি এবং আমরা একটা সফলতা অর্জন করতে পারি। আমাদের 5 নম্বর প্রশ্ন ছিল প্লাকার্ড প্রদর্শন করা হবে কোন স্থানে? আমাদেরকে কোথায় করতে হবে? বিদ্যালয়ের বাইরে এবং বারান্দায় করতে পারলে সবচেয়ে ভালো। তাতে কি হবে? তাতে আমরা খুব সহজে মানুষের অ্যাটেনশন সিক করতে পারবো। অর্থাৎ আমরা প্লাকার্ডে যে তথ্যটা সবার কাছে প্রকাশ করতে চাচ্ছি মানুষ সহজেই সেটা কিন্তু দেখতে পারবে। এখন বিদ্যালয়ের শখের কার্যক্রম বা যেখানে তুমি বিদ্যালয়ের ভিতরে যদি কোনো একটা জায়গায় করো বা ক্লাসরুমে করো বা শিক্ষার্থীদের মধ্যে করলেও আসলে আমাদের কিন্তু আমাদের যে মূল লক্ষ্য সবার কাছে একটা তথ্য পৌঁছে দেওয়া সেটা কিন্তু পূর্ণ হয় না। সেই ক্ষেত্রে আমাদের কি করতে হবে? বিদ্যালয়ের বাইরের বারান্দায় করতে হবে, যাতে আশপাশের মানুষ সহ আমরা অনেক বেশি মানুষকে আসলে জানাতে পারি। ওকে, লাস্ট কোয়েশ্চেন আমাদের ছিল যে আমাদের কাছে থেকে মতামত দিব, আমরা কাদের কাছ থেকে মতামত দিব? দেখো অনেকগুলো অপশন আছে, অনভিজ্ঞ ব্যক্তি আছে বি নাম্বারে, যেটা আসলে নিয়ে কোনো লাভ নেই, যার ওই ব্যাপারে কোনো অভিজ্ঞতা নেই সে আমাদেরকে কি তথ্য দিবে। নেক্সট হচ্ছে কোনো ব্যস্ত ব্যক্তি, ব্যস্ত যে ব্যক্তি সে কিন্তু আসলে আমাদের সাথে খুব ঠান্ডা মাথায় সুন্দরভাবে আমাদের সমস্ত তথ্যগুলো দিতে পারবে না। তো সেই ক্ষেত্রে কিন্তু আমাদের এই উত্তরটাও হয় না। লাস্ট হচ্ছে অভিযুক্ত ব্যক্তি, অর্থাৎ যে হয়তো কোনো অপরাধ করেছে বা এরকম কেউ। তো এখানে আমরা বাকি তিনটা অপশন আসলে কোনোটা অ্যাপ্রোপ্রিয়েট হয় না, একমাত্র আমরা কাদের কাছ থেকে মতামত বা তথ্য নিব, একজন অভিজ্ঞ ব্যক্তির কাছ থেকে, ঠিক আছে। আচ্ছা, লাস্টে ছিল আমাদের কিছু এক কথা প্রকাশ, যেমন কর্ম পরিকল্পনার মূল উদ্দেশ্য হলো কি বলতো? সুরক্ষা। কোন সুরক্ষা? গোপনীয়তা সুরক্ষা। নেক্সট হচ্ছে যে সঠিক মার্গ নির্ধারণের জন্য কি করা উচিত? কি করা উচিত? কর্ম পরিকল্পনা করা উচিত। তারপর কি আছে? প্লাকার্ডে লেখার আকার কেমন হবে? দূরদর্শী হবে, অর্থাৎ কি? অর্থাৎ লেখাটা দূরে থেকে দেখা যাবে। ছোট ছোট লেখা হলে যদি মানুষ একটু দূরে থেকে না দেখতে পারে তাহলে কিন্তু লাভ হবে না, তাই না? আচ্ছা, এরপর আমরা কিছু সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দেখি, যেমন ব্যক্তিগত গোপন তথ্য কি? এই প্রশ্নের উত্তর তুমি এভাবে লিখতে পারো যে ব্যক্তিগত তথ্য যখন একজন মানুষের ঝুঁকি বা বিপদের কারণ হয়ে দাঁড়ায় তখন ওই তথ্যগুলোকে গোপন রাখতে হয়, আর তখনই তথ্যগুলোকে হয়ে যায় কি ব্যক্তিগত গোপন তথ্য। অর্থাৎ ধরো তোমার জন্ম নিবন্ধনের যেই নাম্বারটা আছে সেই নাম্বারটা যদি মানুষের কাছে চলে যায়, মানুষ কিন্তু তোমার নাম্বারটা ব্যবহার করে বা তোমার পরিচয় ব্যবহার করে অনেক অপরাধ করতে পারে। কিন্তু যেহেতু এই তথ্যটা শুধুমাত্র তোমার, এটা একটা ব্যক্তিগত তথ্য এবং এইটা তোমাকে ঝুঁকির কারণ বা তোমাকে কোনো বিপদেও ফেলতে পারে, তাই না? তাহলে এটা হয়ে যাবে কি, এটা একটা ব্যক্তিগত গোপন তথ্য। তুমি চাইলে উদাহরণ হিসাবে তোমার জন্ম নিবন্ধন নাম্বার এটাও কিন্তু লিখতে পারো। আচ্ছা, আরেকটা হচ্ছে যে কর্ম পরিকল্পনা কি? কর্ম পরিকল্পনা কি? কর্ম পরিকল্পনা হলো কোনো কাজের প্রস্তুতির পরিকল্পনা, যেন সেটি সহজেই প্রয়োগ করা যায় এবং তার পরিণাম সার্থক হয়। অর্থাৎ ধরো তোমার কয়েকদিন পর ফাইনাল পরীক্ষা, সো তোমাকে এটা কি করতে হবে? তোমাকে একটা কর্ম পরিকল্পনা বানিয়ে ফেলতে হবে। সেটা হতে পারে একটা রুটিন হতে পারে, একটা পুরোটা প্ল্যান হতে পারে যে কিভাবে তুমি তোমার সিলেবাসটা শেষ করবে। সো কর্ম পরিকল্পনা বলতে কি বোঝাচ্ছে? যে একটা কাজের আগেই একটা আগাম একটা প্ল্যানিং করে ফেলা, যাতে তুমি যে কাজটা করতে চাচ্ছ সেটাতে তুমি সাকসেসফুল হও। আচ্ছা, তারপরে কোয়েশ্চেন ছিল যে প্লাকার্ডে কিভাবে লিখলে ভালো হয়। খুব সহজ কথা, যেহেতু প্লাকার্ড সেটা মানুষকে দূর থেকে দেখতে পারবে এবং মানুষ একটা তোমার কাছ থেকে তথ্য নিতে পারবে। সো তুমি তথ্য শেয়ার করার জন্য, একটা জ্ঞান শেয়ার করার জন্য মূলত প্লাকার্ড লিখতে চাচ্ছ। সো কি করতে হবে? ক্যালেন্ডারের সাদা অংশ, ক্যালেন্ডারের সাদা অংশ কি বলতো? ক্যালেন্ডারগুলো নর্মালি যে আমরা যে বাসায় ক্যালেন্ডার লাগাই সেই ক্যালেন্ডারের পিছনের অংশটা কি পুরোটা সাদা থাকে, কোনো ডিজাইন বা লেখা থাকে না। সো যেহেতু সাদা বড় কাগজ এবং ক্যালেন্ডারের কাগজটা একটু মোটাও হয়, মানে একটু মানটা একটু ভালো হয়, সো তুমি চাইলে ওই সাদা অংশ ব্যবহার করতে পারো বা যে কোনো একটু মোটা একটু বড় একটা আকারের কাগজ ব্যবহার করে প্লাকার্ড তৈরি করলে এবং তার সাথে সেই লেখাগুলো যদি একটু বড় বড় করে, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট যে লেখাগুলো দূর থেকে যেন দেখা যায়, তাহলে কি হবে, সে একটু দূরদর্শী হয় এবং এভাবে করলে আসলে প্লাকার্ডে লিখলে ভালো হয় জিনিসটা।
আচ্ছা, এরপর আমাদের দুইটি রচনামূলক প্রশ্ন ছিল যেখান থেকে তুমি চাইলে একটি উত্তর করতে পারো। ওকে, সো প্রশ্নগুলো কি কি? তথ্য আদান প্রদানের ঝুঁকি সম্পর্কে বিস্তারিত লিখতে বলা হয়েছে। আচ্ছা দেখো, আধুনিক যুগে সবচেয়ে কি মূল্যবান কিন্তু সম্পদ হচ্ছে তথ্য। আর এই তথ্য আদান প্রদানের ক্ষেত্রে বিভিন্ন রকম ঝুঁকি লুকিয়ে থাকে। আগেই বললাম, তোমার তথ্য যদি সঠিক মানুষের হাতে না পড়ে, ভুল মানুষের হাতে পড়ে, সে কিন্তু ভুলভাবে পরিচালনা করতে পারে এবং তোমাকেও বিপদে ফেলতে পারে। সো এই ঝুঁকিগুলো কমাতে এবং নিরাপদে তথ্য আদান প্রদান করতে কিছু বিষয় আমাদের সচেতন হওয়া জরুরি। সো তুমি এই প্রশ্নের উত্তরে যখন তোমাকে বলা হবে বিস্তারিত লিখো, হ্যাঁ দেখো কি বলছে, ঝুঁকি সম্পর্কে বিস্তারিত লিখো। সো তোমাকে দুইটা পার্ট লিখতে হবে। এক হচ্ছে তোমার কিছু ঝুঁকিগুলোর নাম লিখতে হবে বা প্রকারভেদ হিসাবে দিতে হবে, আর তার সাথে সাথে ওই ঝুঁকিগুলো তুমি কিভাবে কমাতে পারো সেই উপায়টাও লিখে দিতে হবে। তাহলে কি হবে, তাহলে তোমার অ্যান্সারটা বেস্ট একটা অ্যান্সার হবে, ঠিক আছে? তো আমিও কিন্তু এখানে সেটাই করেছি। প্রথমে আমি কিছু ঝুঁকির নাম লিখেছি যে কি কি ঝুঁকি হতে পারে, যেমন কি, যেমন গোপনীয়তা লঙ্ঘন, তোমার ব্যক্তিগত তথ্য খারাপ মানুষের কাছে পড়লে, চুরি হয়ে গেলে তোমার কি, তোমার ব্যাংক অ্যাকাউন্ট, তোমার ইমেল, এগুলো অনেক কিছু নিয়ে তুমি ঝামেলায় পড়তে পারো। লাস্ট হচ্ছে কি, তথ্যের পরিবর্তন। ধরো এমন একটা তথ্য তোমার, ধরো তোমার জন্ম নিবন্ধন নাম্বারটা কারোর কাছে পড়লো, সে সেটা চেঞ্জ করে দিল, সে চেঞ্জ করে এমন একজনের নাম্বার দিয়ে দিল তোমার জায়গায় যার হয়তো যে কোনো হয়তো অপরাধের সাথে জড়িত। সো তুমিও কিন্তু অপরাধী তালিকায় পড়ে যাচ্ছ। নেক্সট হচ্ছে তথ্যের অবৈধ ব্যবহার, অর্থাৎ বৈধ নয় এমন জায়গায় তোমার তথ্যটা ব্যবহার করা হলো। সাইবার আক্রমণ, যেমন কম্পিউটারে কি করে হ্যাকাররা বিভিন্ন সিস্টেমে প্রবেশ করে গোপন তথ্য চুরি করতে পারে। সো এটাও কিন্তু আমাদের একটা তথ্য আদান প্রদানের ঝুঁকির কারণ হতে পারে। নেক্সট হচ্ছে সামাজিক প্রকৌশল বা কৌশল বলতে বোঝাচ্ছে যে অপরাধীরা বিভিন্ন কৌশলে প্রতারণা করে গোপন তথ্য আদায় করে নিতে পারে। তোমাদের সামাজিক মাধ্যমে হয়তো একটা বন্ধু সেজে, তোমার একটা বন্ধু সেজে তোমার কাছে কিছু গোপন তথ্য বা ছবি, হয়তো তোমার কাছ থেকে কিছু টাকা চেয়ে বসলো, তুমি ভাবছো তুমি তোমার বন্ধুকে সাহায্য করছো, কিন্তু আসলে হয়তো তোমার কম্পিউটারের ওই পাশের মানুষটা তোমার বন্ধু নয়, সো তোমাকে ঠকিয়ে তোমার কাছ থেকে কিন্তু টাকা নিয়ে নিচ্ছে। সো এইগুলো কিন্তু কিছু সামাজিক কৌশল তারা খাটিয়ে থাকে। নেক্সট হচ্ছে ডেটা লিক, অর্থাৎ তোমার কোনো কম্পিউটারে তোমার একটা কোম্পানি সম্পর্কে অনেক হচ্ছে ইনফরমেশন রয়েছে, হ্যাঁ, যেটা তোমার সিকিউরিটি ব্রেক করতে পারে। সো তুমি যদি সেই তোমার কম্পিউটার ডেটাবেস কি করতে পারে, অন্য কারোর কাছে লিক হয়ে যায় বা কারোর কাছে এই তথ্যগুলো চলে যায়, সেই ক্ষেত্রে কিন্তু তোমার কোম্পানি বা সেই প্রতিষ্ঠানটা একটু বিপদে পড়তে পারে। আর লাস্ট হচ্ছে ম্যালওয়্যার একরকম, অর্থাৎ কি কম্পিউটার যদি ভাইরাস বা ওয়ার্ম বা এই ধরনের কোনো কিছু হয়, তাতে কি, তাতে তোমার কম্পিউটার কিন্তু নষ্ট হতে পারে বা তোমার তথ্যগুলো চুরি করে নিতে পারে। সবকিছুই কিন্তু ওই তথ্য আদান প্রদানের ঝুঁকির সাথেই জড়িত। এখন যদি আমি তোমাকে বলি যে এই তো আমরা ঝুঁকিগুলো পড়লাম, এখন এর সাথে এগুলো কমানোর উপায়গুলো কি লিখবে? সো উপায়গুলোর ক্ষেত্রে তুমি কি বলবা, যে সুরক্ষিত পাসওয়ার্ড ব্যবহার করতে হবে, অর্থাৎ শক্তিশালী এবং আনকমন একটি পাসওয়ার্ড ব্যবহার করা। তার সাথে সাথে কি করতে হবে, দুই পদক্ষেপ যাচাই ব্যবহার, অর্থাৎ অতিরিক্ত নিরাপত্তার জন্য তুমি তোমার পাসওয়ার্ড ব্যবহার করবে, তার সাথে তুমি তোমার মোবাইল নাম্বার দিয়ে দিবে যে কেউ যদি তোমার ওই অ্যাকাউন্টে ঢুকতে চায় তোমার মোবাইল নাম্বার একটা মেসেজ বা কল আসবে, এবং এইটার পরে এবং এইটা দিয়েই তোমরা কি করতে পারবে, এইটার সাহায্যে তোমরা পাসওয়ার্ডটা আরো বেশি স্ট্রং করে যাবে।
নেক্সট হচ্ছে সন্দেহজনক লিঙ্ক বা ইমেল খুলবো না। কি করব না? অজানা সূত্র থেকে যদি আমাদের কোনো লিঙ্ক বা ইমেল দিয়ে রাখে, ওইটা কিন্তু আমরা চাইলে ঠাস করে খুলে ফেলবো না। অনেক জায়গায় আমরা দেখি না যে আমরা অনেক টাকা জিতেছি বা একটা গাড়ি জিতেছি, লিঙ্কে ক্লিক করুন, হ্যাঁ, এরকম লিঙ্কে কিন্তু ক্লিক করা যাবে না। সো এগুলো হইতেছে যে একটা স্প্যামিং লিঙ্ক থাকে, ওইখানে ক্লিক করা মাত্র তোমার আইডিটা হ্যাক হয়ে যাবে। সো এগুলো থেকে অনেক সাবধান থাকতে হবে। নেক্সট হচ্ছে সুরক্ষিত ওয়াইফাই নেটওয়ার্ক ব্যবহার করতে হবে। তো যেখানে সেখানে যে ফ্রি ওয়াইফাই পেলেই কিন্তু ফোন কানেক্ট করা যাবে না, কারণ ওয়াইফাইয়ের মাধ্যমে কি করতে পারে, তারা আমাদের ডেটাগুলো চুরি করতে পারে। তারপর কি করা, সুরক্ষিত কিছু সফটওয়্যার ব্যবহার করা। এমন সব জায়গা বা লিঙ্ক থেকে আমরা সফটওয়্যার বা কোনো এই ধরনের গেমস বা অ্যাপস ডাউনলোড করবো না যেগুলো সম্পর্কে আমাদের ধারণা নেই, ঠিক আছে? অযাচিত কোনো কিছু যদি আমাদের ফোনে বলো কম্পিউটারে বলো চলে আসে, সেই ক্ষেত্রে কিন্তু আমরা আবার বিপদে পড়তে পারি। নেক্সট হইতেছে তথ্যের গোপনীয়তা রক্ষা করা, অর্থাৎ সামাজিক মাধ্যম বা এমন জায়গায় আমরা এমন কোনো তথ্য, ছবি বা কোনো কিছু শেয়ার করবো না যা পরবর্তীতে আমাদেরকে হুমকির মুখে ফেলে, ঠিক আছে? সো আমরা সাবধান, আমরা একটা ছবি তুলে মানে অনেক কিছু না ভেবে অনেক কিছু আমরা লিখে ফেলি, অনেক ছবি পোস্ট করে দিই, কিন্তু এগুলো কিন্তু পরবর্তীতে আমাদেরকে বিপদেও ফেলতে পারে। আর লাস্ট হচ্ছে যে নিয়মিত আপডেট করুন, কারণ দেখা যায় যে তুমি পাসওয়ার্ড 2 বছর আগে দিছো, তারপরে এই পাসওয়ার্ড মানে 2-3 বছর হয়ে গেছে তুমি আর চেঞ্জ করছো না। অনেক সময় এটা অপারেটিং সিস্টেমে বা অ্যাপ্লিকেশন সফটওয়্যারগুলোতে আপডেট না করার কারণে তুমি ঝুঁকির মুখে পড়তে পারো। বেটার হচ্ছে তুমি নিয়মিত আপডেট করবা, আর যেখানে সেখানে মানে যে যাকে তাকে কিন্তু পাসওয়ার্ড বা এই জিনিসগুলো বলা যাবে না। তো এই ব্যাপারগুলো গোপন রাখতে হবে, আর নিয়মিত একটা সময় পর পর যদি আপডেট করতে থাকো এটা আসলে ভালো হয়, ঠিক আছে? ওকে, সো এটা ছিল আমাদের 1 নাম্বার রচনামূলক প্রশ্নের উত্তর। 2 নাম্বার রচনামূলক প্রশ্নটা আমাদের ছিল যে ডিজিটাল মাধ্যম ও সাধারণ মাধ্যমের ঝুঁকির মধ্যে 5টি পার্থক্য লেখার কথা। সো পার্থক্যগুলো কি বলো? ডিজিটাল মাধ্যম আর সাধারণ মাধ্যম বলতে বোঝায় যে ডিজিটাল মাধ্যমে আমরা ডিজিটালি টেকনোলজি ইউজ করে থাকি, তাই না? যেমন আমরা ফোন, ক্যামেরা, ল্যাপটপ, কম্পিউটার এই ধরনের জিনিসপাতি ব্যবহার করে থাকি। এটা হচ্ছে আমাদের ডিজিটাল মাধ্যমে যখন আমরা তথ্য আদান প্রদান করি। সাধারণ মাধ্যম কোনটা? সাধারণ মাধ্যম হচ্ছে আমরা কোনো ডিজিটাল বেস, কোন ডিজিটালি মানে ইউজ হয় এমন কোনো টেকনোলজি ব্যবহার করি না। যেমন কি কি ব্যবহার করি না বলো? সেটা হইতেছে কি, যেমন হচ্ছে যে ধরো আমি কোনো কাগজ কলমে লিখতেছি না, বা মানে সরাসরি কথা বলতেছি কারোর সাথে, ঠিক আছে? কাগজ কলমে লিখতেছি মানে কাগজ কলম বলতে আমি বোঝাচ্ছি যে মানে তুমি কোনো ডিজিটাল কোনো কিছু ব্যবহার করতেছো না, চিঠির মাধ্যমে কথাবার্তা বলতেছো। সো এটা হয়ে যাবে আমাদের সাধারণ মাধ্যম। এখন দুইটা মাধ্যমের মধ্যে আমরা কিছু 5টা পার্থক্য দেখি। যেমন প্রথমটা হচ্ছে গতি। তো ডিজিটাল মাধ্যমে কি হয়, আমরা অতি দ্রুত কিন্তু একজনের কাছ থেকে তথ্য আরেকজনের কাছে পৌঁছাতে পারি। যেমন তুমি যদি আমাকে জাস্ট একটা মেসেজে হ্যালো লেখো, আমি প্রায় সাথে সাথেই হ্যালোটা পেয়ে যাই। কিন্তু তুমি যদি আমাকে চিঠির মাধ্যমে হ্যালো লেখো, সেই চিঠি আমার কাছে পৌঁছাতে কিন্তু বেশ সময় লেগে থাকে, তাই না? সো এটা গতির একটা বিষয় আছে। আবার হচ্ছে পরিধি।
আচ্ছা, ডিজিটাল মাধ্যমে আমরা চাইলে কি আমরা সারা বিশ্বের কাছে তথ্য পৌঁছে দিতে পারি, খুব তাড়াতাড়ি তথ্য পৌঁছে দিতে পারি। সো পরিধিটা অনেক বড়, এখান থেকে অনেক দেশে আছে, হয়তো তুমি মানে সরাসরি যে সেখানে আমার মানে তথ্য আদান প্রদান করতে পারছো না তাদের সাথে, কিন্তু তুমি চাইলে ডিজিটালি তাদের সাথে তথ্য আদান প্রদানটা করতে পারবো। সো পরিধিটা অনেক বড় হয়। ইভেন চিন্তা করো যে স্যাটেলাইট কিন্তু মহাকাশে আছে, সো মহাকাশ থেকে তারা আমাদের সাথে তথ্য আদান প্রদান করতেছে। তুমি যদি এখন চিন্তা করো যে তুমি মহাকাশে চলে যাবে, এই ব্যাপারটা কিন্তু অনেক টাফ হয়ে যাবে, তাই না? কিন্তু আমাদের পরিধিটা বিস্তৃত হচ্ছে ডিজিটাল মাধ্যম ব্যবহার করার কারণে। নেক্সট হচ্ছে অনুপ্রবেশের সহজতা। ডিজিটাল মাধ্যমে কিন্তু একটা সমস্যা আছে, এটা হচ্ছে কি যে আমাদের তথ্য কিন্তু কি তথ্য যেখানে সেখানে হ্যাক হয়ে যেতে পারে, তাই না? তথ্য চুরি হয়ে যেতে পারে। তো এরকম একটা সমস্যা রয়েছে। কিন্তু সাধারণ মাধ্যমে এই চুরি হওয়ার ব্যাপারটা একটু কম, কারণ তুমি যদি চিঠি সিল্ড করে দিতেছো কোথাও একটা, সো সহজে কিন্তু আরেকজনের হাতে ওটা পড়বে না, মানে একদম যদি ধরে না রাখে। তো এই ব্যাপারটা একটু একটু সমস্যা, ঠিক আছে? আর একটা হইতেছে তথ্যের স্থায়িত্ব। ডিজিটাল মাধ্যমে সহজে কিন্তু মুছে ফেলা যায় না। এটা কিন্তু আমরা ক্লাসেও পড়েছিলাম যে ডিজিটাল ফুটপ্রিন্ট, অর্থাৎ তুমি ডিজিটালে যদি আজকে একটা ছবি পোস্ট করো, সেই ছবিটা তুমি 5 বছর পরেও তোমার আইডিতে দেখতে পারবে যে অমুক সময় অমুক জায়গায় ছবিটা পোস্ট করা হয়েছিল। কিন্তু সাধারণ মাধ্যমে তুমি একটা ছবি তুলো, সেই ছবিটা কিন্তু হারিয়ে যাবে, তাই না? এটা ছবি এখন সেই ছবিটা হারিয়ে যেতে পারে। সো তখন কিন্তু ওইটার কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না। সো তথ্যের স্থায়িত্ব নিশ্চিত করার জন্য ডিজিটাল মাধ্যম হচ্ছে বেস্ট অপশন। আচ্ছা, লাস্টে হচ্ছে তথ্যের পরিবর্তন। ডিজিটাল মাধ্যমে সহজে তুমি তথ্যের পরিবর্তন করতে পারো। যেমন ধরো যে এখানে আমি তোমাদের একটা ডক্সের মধ্যে উত্তরগুলো দেখাচ্ছি। সো কোথাও একটা যেয়ে দেখলাম আমার এখানে বানান ভুল, আমি চাইলে এটা কিন্তু এক্ষুনি চেঞ্জ করে ফেলতে পারি। যেমন ধরো যেমন প্রকাশ লিখছি, হ্যাঁ আমি চাইলাম যে এটা আমি লাল কালার করে ফেলবো। সো কালো কালারকে আমি যে লাল কালার দিলাম, এই দেখো লাল কালার হয়ে গেছে, তাই না? সো আমি মনে করলাম যে না, লাল কালার দিয়ে ভালো লাগতেছে না, আমি জাস্ট কন্ট্রোল জেড দিব, আগের কালারে ফিরে আসবে। সো এই যে তথ্যের যে কোনো পরিবর্তন আমরা কিন্তু সহজেই করতে পারতেছি। কিন্তু সাধারণ মাধ্যমে তুমি একবার চিন্তা করো, যদি আমি খাতার মধ্যে লিখলাম কালো কালি দিয়ে, তারপর ওইটা মুছে একদম কোনো রকম সমস্যা ছাড়া ওইটাকে আবার লাল কালি করা কিন্তু মানে হইতোই না, পারতামই না, তাই না? আমার নতুন করে আবার লিখতে হইতো, বা ওইটা কাটাকাটি করে তারপর অনেক ঝামেলা হতো। তো তথ্যের পরিবর্তনের ক্ষেত্রে ডিজিটাল মাধ্যমে খুব সহজে পরিবর্তন করা যায়। তো আশা করি তোমাকে আমি বুঝাতে পারছি যে তুমি যখন পাঁচটি পার্থক্য লিখবে তখন একই সাথে প্রত্যেকটা পয়েন্ট দিয়ে দিয়ে তার সাথে ডিজিটাল মাধ্যমে কি হইতো, সাধারণ মাধ্যমে কি হচ্ছে, এই জিনিসটা লিখে ফেলবে। আচ্ছা, নেক্সটে আসো। নেক্সট হচ্ছে যে আমাদের একটা প্রেক্ষাপট ভিত্তিক প্রশ্ন আছে। তো একটা ঘটনা আমরা পড়বো, ঘটনা পড়ে সেই ঘটনার প্রেক্ষিতে আমরা দুইটা প্রশ্নের উত্তর দেব। যেমন বলছে যে রহিম ষষ্ঠ শ্রেণীর ডিজিটাল প্রযুক্তির একজন ছাত্র, ক্লাসে শিক্ষক তাকে পড়িয়েছে তথ্য আদান প্রদানের ঝুঁকি রয়েছে যা সামাজিক, আর্থিক ও মানসিক ক্ষতি সৃষ্টি করতে পারে, তাই সতর্ক থাকা অতি প্রয়োজন। আমরা জরিপ করে তথ্য আদান প্রদানের ঝুঁকি নির্ধারণ করতে পারি এবং সেই ভিত্তিতে সতর্কতা অনুসরণ করতে পারি। সো প্রশ্ন হচ্ছে, প্রথম প্রশ্ন, রহিমের শিক্ষকের বলা ক্ষতিগুলো সম্পর্কে বিস্তারিত নেব। আচ্ছা, রহিমের শিক্ষক কি কি ক্ষতির কথা বলছে দেখো তো।
রহিমের শিক্ষক তাকে তিনটি ঝুঁকি বা ক্ষতির কথা বলে রেখেছে। কি কি বলছে? সামাজিক, আর্থিক এবং মানসিক ক্ষতি। আচ্ছা চলো, সো যেই ঝুঁকি বা ক্ষতিরগুলো কথা বলেছে সেইগুলো আমরা একটু পড়ে থাকি। যেমন সামাজিক ক্ষতি বিষয়টা কি? সামাজিক ক্ষতি হচ্ছে খ্যাতি নষ্ট। অনলাইনে যদি ভুল তথ্য একটা ছড়িয়ে যায় তাতে কি, তাতে তোমার মান সম্মান একটু টানটানি হবে, তাই না? তাহলে একটা খ্যাতি নষ্ট বা তোমার মানে একটা মানে ওইটাই একটা তোমার খ্যাতি বা তোমার সম্পর্কে মানুষ যা ভাবে তার একটা অবনতি ঘটতে পারে। তারপর সম্পর্ক অবনতি হতে পারে। যেমন ধরো যে কোনো একটা মানে এমন কোনো একটা অশালীন ভাষা বা এমন একটা ছবি তুমি প্রকাশ করলে তাতে অনেকেই হয়তো তোমার সাথে সম্পর্ক রাখতে চাচ্ছে না, এটা একটা সম্পর্কের অবনতি হতে পারে। লাস্ট হচ্ছে সাইবার বুলিং, তাই না? অনেক সময় আমরা চাইলে বিভিন্ন ছবির নিচে যে যা তা কমেন্ট করি, মানুষ করে, সো এটা কিন্তু একটা সাইবার বুলিং, মানুষ কষ্ট পায়। আমাদের এমন কোনো কমেন্টস বা এমন কোনো কিছু লেখা আসলে উচিত না যাতে আরেকজন কষ্ট পায়। এটাকে কিন্তু একটা অপরাধ, সাইবার একটা অপরাধ হিসেবে ধরা হয়, এটাকে বলা হয় সাইবার বুলিং। ওকে, সো আর্থিক ক্ষতি ব্যাপারটা কিরকম? যে জালিয়াতি বা ফিশিং এর শিকার হয়ে অনেকে তাদের অর্থ হারায়। যেমন তোমাকে বললো যে আপনি একটা গাড়ি জিতেছেন, যে 2000 টাকা দিলেই আপনার কাছে আপনার বাসায় আমরা গাড়ি পাঠিয়ে দিব। তখন তুমি কি করলে? তুমি বিশ্বাস করো ওই ব্যক্তিকে 2000 টাকা পাঠিয়ে দিলে, তারপর ওই ব্যক্তি তোমাকে ব্লক করে দিল। সো আলটিমেটলি কি একটা অর্থ হারানোর ব্যাপার থাকে। আরও একটা ব্যাপার হইতেছে যে পাসওয়ার্ড চুরি হতে পারে। তোমার অনলাইন ব্যাংকিং সিস্টেমে কিন্তু আমাদের সবসময় একটা পাসওয়ার্ড দিতে হয়, তারপরে আমি লেনদেন করতে পারি। সো পাসওয়ার্ডটা যদি কেউ চুরি করে ফেলে বা কেউ তোমাকে ভুলভাল বুঝে তোমার থেকে যদি পাসওয়ার্ডটা নিয়ে নেয়, কি হবে বলো? সে তোমার অ্যাকাউন্ট অ্যাক্সেস করতে পারবে এবং সে কিন্তু চাইলেই তোমার টাকা পয়সা নিয়ে পালিয়ে যেতে পারবে। সো এটা হচ্ছে আমাদের আর্থিক ক্ষতি হবে। আর ফাইনালি হচ্ছে মানসিক ক্ষতি, যে অনলাইনে যদি তুমি অনেক সময় ব্যয় করো তোমার একটা মানসিক চাপ পড়বে, আমাদের নার্ভের জন্য কিন্তু ব্যাপারটা ভালো না। চেষ্টা করতে হবে ঘুমানোর সময় চেষ্টা করতে হবে যে আমাদের মোবাইল ফোন বা ডিজিটাল যে ডিভাইসগুলো আছে তা একটু দূরে রাখতে, যাতে আমাদের মানসিকভাবে আমরা ভারসাম্যহীন না হয়ে যাই। তারপর কি একাকিত্ব, অর্থাৎ অনলাইন জগতে যখন তুমি প্রথম প্রবেশ করবে তখন তোমার কাছে মনে হবে যে তুমি অনেক ফ্রেন্ডস পাচ্ছ, অনেক মানুষজন তোমার আশপাশে আছে, কিন্তু সবাই কিন্তু অনলাইনে, বাস্তব জগতে কিন্তু তারা নেই। সো অনলাইন জগতে যখন তুমি ডুবে যাবে তখন কিন্তু বাস্তব জীবনে তুমি অতটা সময় দিতে পারবে না, এবং আলটিমেটলি একটা সময় পর তুমি ফিল করবে যে তুমি আসলে অনলাইনে এক্সিস্ট করতে পারতেছো, বাস্তব জীবনে তোমার আর আশপাশে কেউ নেই। সো একটা একাকিত্ব তৈরি হয়। আর ফাইনালি এখান থেকে যেটা আসে সেটা হচ্ছে ডিপ্রেশন। হয় তুমি অনলাইন বেসিসে অনেক বেশি সময় দিয়ে ফেলো, অনেক বেশি নির্ভর হয়ে যাও, অনলাইন নির্ভর হয়ে যাওয়ার কারণে তো অনলাইনে ছোট কোনো সাইবার বুলিং বা তোমাকে অনেক কিছু বলছে উল্টাপাল্টা, কারোর সাথে কোনো একটু কথাবার্তা হয়েছে, কাটাকাটি হয়েছে, ঠিক আছে, সো এটা নিয়ে তুমি হয়তো ডিপ্রেসড হয়ে যাচ্ছ, ঠিক আছে, যেহেতু তুমি বাস্তব জগতে তোমার সাথে আর খুব একটা মানুষের চলাফেরা নেই। সো এইগুলো হচ্ছে আমাদের মানসিক ক্ষতির কারণ হতে পারে। তো এক নাম্বার উত্তরটা যখন লিখবো তখন আমরা যেহেতু তিনটা ক্ষতির কথা আমাদের উদ্দীপকে দেওয়া হয়েছে, ঠিক আছে, যে সামাজিক, আর্থিক ও মানসিক, সো আমরা প্রত্যেকটা ক্ষতি আলাদা আলাদা করে লিখবো। তারপরে যদি তুমি আরো পয়েন্টিং করতে চাও তাহলে যেভাবে করতে পারো, যে খ্যাতি নষ্ট, সম্পর্কের অবনতি, সাইবার বুলিং, ঠিক আছে। তো এটা যদি মনে করো যে করবে তাহলে করতে পারো, আর যদি মনে করো যে না করবে না তাহলে অ্যাটলিস্ট এই তিনটা ক্ষতির নাম দিবা, তারপর প্রত্যেকটা ক্ষতির ব্যাপারে একটু টুকটাক লিখে ফেলবা। সো এটা করলেই ভালো হবে।
আচ্ছা, আমাদের লাস্ট কোয়েশ্চেন ছিল যে উদ্দীপকের শেষ লাইনে যথার্থতা নিরূপণ করো। সো উদ্দীপকের শেষ লাইন কোনটা? উদ্দীপকের শেষ লাইন হচ্ছে যে আমরা জরিপ করে তথ্য আদান প্রদানের ঝুঁকি নির্ধারণ করতে পারি এবং সেই ভিত্তিতে সতর্কতা অনুসন্ধান করতে পারি। এই প্রশ্নের উত্তর দেওয়ার আগে আমি তোমাদেরকে একটু বলতে চাই যে জরিপ কি। সো জরিপ তোমার প্রশ্নের উত্তরে কিন্তু থাকতে হবে, কারণ যেহেতু জরিপের কথা বলা হয়েছে, ঠিক আছে? সো ফার্স্টে তুমি লিখবা জরিপ কি, তারপর জরিপের ব্যাপারে কি বলছো, ঝুঁকি নির্ধারণ করতে পারি এবং তার সাথে সতর্কতা অনুসন্ধান করতে পারি। সো তোমাকে তিনটা জিনিস কিন্তু তুলে ধরতে হবে, তোমার প্রশ্নের মধ্যে থাকতে হবে। এক, জরিপ সম্পর্কে জরিপ কি লিখবা, তারপর সেটা কিভাবে ঝুঁকি নির্ধারণ করতেছে সেটা লিখবা, আর ফাইনালি লিখবা যে সতর্কতা অনুশীলন কিভাবে করতেছে। তো জরিপ কিটা যদি আমরা বলি, জরিপ হচ্ছে কি, জরিপের মাধ্যমে বিভিন্ন বয়সের লোকেরা অনলাইনে কি ধরনের কার্যকলাপ করে, কোন ধরনের ঝুঁকির সম্মুখীন হয় এবং তারা কি ধরনের সতর্কতা অবলম্বন করবে সেই সম্পর্কে তথ্য সংগ্রহ করা যায়। অর্থাৎ মানুষকে যে যে বিভিন্নভাবে প্রশ্ন করবা যে আপনার কি অনলাইনে যে ফেসবুক অ্যাকাউন্ট আছে বা আপনার যেই অ্যাকাউন্ট আছে এটা কি আপনি পাসওয়ার্ড দেন, আপনার পাসওয়ার্ড কি আপনি ছাড়া অন্য কেউ জানে? সো এইভাবে কিন্তু আমরা বিভিন্ন মানুষের, বিভিন্ন বয়সের মানুষের কাছ থেকে তাদের অনলাইনে ঝুঁকি সম্পর্কে একটা আমরা কি জরিপ করতে পারি, প্রশ্ন করে তথ্য সংগ্রহ করতে পারি এবং আমরা তথ্যগুলো মিলিয়ে একটা প্রবাবিলিটি বা মাধ্যমে আমরা সহজেই অঙ্ক টঙ্ক করে একটু বের করতে পারি যে আসলে কতটা ঝুঁকিপূর্ণ অবস্থায় তারা আছে। আচ্ছা, নেক্সট হচ্ছে ঝুঁকি নির্ধারণ। তো ওইটাই যে তুমি যখন জরিপটা করলে, মানুষের কাছ থেকে প্রশ্ন নিয়ে আসলে, তখন ফলাফলগুলো বিশ্লেষণ করে যে ঝুঁকি বেশি নাকি কম এটা সম্পর্কে এটা নির্ধারণ করতে পারবে। অ্যান্ড ফাইনালি হচ্ছে সেই অনুযায়ী যে তারা কি সতর্কতা অবলম্বন করতে পারে। ধরো একজন বললো যে আমি আমার জন্ম তারিখ সহ আরো অনেক কিছু ইন্টারনেটে দিয়ে ফেলি, অনেক সময় বুঝি না, আমি হয়তো অনেক কিছু পোস্ট করে ফেলি। সো পোস্ট যখন করে ফেলতেছে তার জন্য সতর্কতা অনুসরণ কি হবে? প্রথমত পোস্টগুলো খুঁজে আগে ডিলিট করে ফেলা, দ্বিতীয়ত ভবিষ্যতে যেন এমন কিছু না করা হয় সেটার ব্যাপারে পদক্ষেপ নেওয়া। সো এইভাবে কিন্তু আমরা সতর্কতা অনুসরণ করতে পারি। তো এই প্রশ্নটা আমি অনেক ছোটোভাবে উত্তর দিয়েছি, তোমরা চাইলে আরও একটু বিস্তারিত লিখতে পারো এবং আমি উদাহরণগুলো বললাম মুখে, চাইলে এই উদাহরণগুলো এর সাথে অ্যাড করতে পারো, তাতে ভালো হবে। আর যদি মনে করো যে না সময় খুব একটা নেই, খুব একটা দিচ্ছে না, সো তুমি চাইলে তখন একটু ছোট ছোট করে এভাবে লিখে ফেলতে পারো, ঠিক আছে? সো ইনশাল্লাহ তোমাদের পরীক্ষা ভালো হবে। আর প্রশ্ন যদি এরকম হয় তাহলে আমার মনে হয় তোমরা সবাই এসে উত্তর করতে পারবে। আর কারোর কোনো প্রশ্ন বা কোনো কিছু না বুঝে থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর এই তো ক্লাসরুমে তো দেখা হবে। সবাই ভালো থেকো, দেখা হবে পরবর্তী কোনো ক্লাসে। আসসালামু আলাইকুম।